শাপলা টু সিটা কোন দিকে? শাপলা টু এই এক না আপনি ভুল কোটারে আসছেন। এই এলাকার লোকজন কেন সব পাগল? সারা দিন ভুলভাল বকবকই করে। এই সব কাংকাতালouncementsের কথা কান দিবেন এই হচ্ছে বৃষ্টি। বৃষ্টি ও তমাল। তোর মনে আর কথা কি মনে থাকবে? আর তুই তমাল ভাই ছোটবেলায় ওর হাত ধরে কত ঘুরতি তো রাশেদ আঙ্কেলের ছেলে আমি কি ছোটবেলার কথা মাথায় নিয়ে বসে থাকি নাকি রাস্তাঘাটে দুষ্ট মেয়েদের সাথে দেখা হলে যা হয় কি আমি কিন্তু দুষ্ট না খুব ভয়াবহ আপনি এখানে কি করছেন হ্যালো এ দিয়ে যাচ্ছিলাম তো হঠাৎ করে শোভন কল দিল তাই গাড়িটা সাইড করে ফোনে কথা বলছিলাম আর কি একটা সেকেন্ড এগুলো আপনার জন্য খুব সুন্দর অবশেষে অবশেষেও আমার পাশে বসে আছে এই তিনটির জন্য যে আমার কত বছরের অপেক্ষা সেটা যদি জানতো আচ্ছা এখন আমার কি করা উচিত তোর হাতে ফুল কিসে কে দিয়েছে আমার ছোটবেলার মানুষ যার হাত ধরে আমি কলমের এক গলি থেকে আরেক গলি ছুটে তারপর তারপর কি ষোলো বছর পর দেশে এসেছে আমি কিছু আমি ভুগলে পেচ্ছি তাহলে তো অবশেষে অবশেষে কি তোর জীবনে প্রেম এসেছে তো এসব প্রেম টেম কিছু না অনেক দিন বাদেই এসেছে হয়তো কিছুদিন পর চলেও যাবে সব গল্প তাড়াতাড়ি শেষ করে ভুলে পড়ে আপনি এখনো এখানে দাঁড়িয়ে না মানে আমি চলে গিয়েছিলাম তারপর আবার ফেরত আসলাম ভাবলাম যে আপনি কিভাবে বাসায় যাবেন আপনাকে আমি বাসায় নামিয়ে দিই আচ্ছা আমরা কি কোথাও বসে একটু কফি খেতে পারি না আমি বাসায় যাবো জি চলুন আপনাকে আমি বাসায় নামিয়ে দিচ্ছি তোর যদি মনে হয় বিরক্ত হচ্ছে তাহলে সরে যা সেটাই তো ভালো কি বলতেছি চলে যাবো যেখানে থেকে কোনো লাভ নেই সেখান থেকে সরে যাওয়া ভালো না আর একটা কাজ কর এত না পেছিয়ে তোর বাবাকে বল ওর বাবার সাথে কথা বলতে দেখবি আর কোনো ঝামেলা নাই একদম রাজি হয়ে গেছে কিন্তু আমি আমি এভাবে চাই না তোর যার মনের ভিতরে আমি নাই তার সাথে সংসার করবো কিভাবে কোথায় যে পড়ে আছিস তুই বিয়েটা আগে কর দেখবি বিয়ের পরে সব ঠিক হয়ে গেছে একদম দেখি স্মুথ হয়ে গেছে এভাবে হয় না দোষ এভাবে স্মুথ হয় না সেই ছোট্টবেলা থেকে ডায়েরিটা কত যত্ন করে রেখেছি সেদিন ছেলেটা আসলো একটু ঠিকভাবে কথাও বললি না দেখা হয়েছিল আজকে আমার সাথে তাই নাকি কখন সকালে ক্যাম্পাসে যাওয়ার সময় কোয়ার্টারে গেটের সামনে ছিল ক্যাম্পাসে নামিয়ে দিয়েছে আবার ক্যাম্পাস থেকে বাসায় ড্রপ করে দিয়েছে কি বলিস বাসায় নিয়ে আসবি না কোনো দরকার নেই মা দুই দিনের জন্য এসেছে শুধু শুধু নিজের সময় দিয়ে মায়া বাড়ানোর দরকার কি আমি আপনাকে নামিয়ে দিই না